সিরিয়াসলি, আমি এই বাড়িতে এসে এসব করতে পারবো না, I am very sorry. ঠিক আছে, আমাদের খাবার ব্যবস্থা আমরা নিজেরাই করে নেবো, আমার আর অনিরুদ্ধটা আমি নিজেই জোগাড় করে নেবো। Thank you. আর এই বাড়িতে লোক পাওয়া যাচ্ছে না তো ঠিক আছে, আমি আমার মাকে বলবো।
তোমার মায়ের পাঠানো লোক এই বাড়িতে ঢুকবে না।
মানে কি বলতে চাইছো তুমি?
পাপা, এটা তো অন্যায় কথা হয়ে গেল। তুমি এসব কি বলছো? পরোক্ষভাবে তুমি এটাই বোঝাতে চাইছো তো যে অঙ্কিতা যেন এখান থেকে চলে যায়?
আমি ওকে চলে যেতে বলবো কেন জাম্বো? বালাই ষাট। আমার কথাটা বোঝার চেষ্টা কর। আমি ওকে থাকতে বলছি, থাকতে বলছি বাড়ির একজন হয়ে, বাড়ির সমস্ত মানুষকে আপন করে নিয়ে ভালোবেসে। ও তো এই বাড়ির বউ, গেস্ট নয়। ওর একটা দায়িত্ব আছে, ওর জানা দরকার বাড়িতে কোথায় কি আছে না আছে। আজকে যদি বাইরে থেকে কোনো গেস্ট আসে, এক গ্লাস জল চায়, ও পারবে দিতে? ও তো জানেই না জলের জায়গাটা কোথায় আছে, সেটা তো ওকে জানতে হবে। She must know.
আমি না মানে ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে। এদিকে তো রান্নাঘরটা আটকে রাখা হয়েছে যাতে আমরা রান্না করতে না পারি, আর তুমি বলছো যে তোমার মা রান্নাঘরে যাবে না। দেন it's fine, আমি রান্না করতে পারি যদি অঙ্কিতা রান্না করে, কিন্তু অঙ্কিতা বলে দিচ্ছে যে সে রান্না করতে পারবে না। আমি কিন্তু একটা কথা পরিষ্কার করে সবাইকে বলে দিচ্ছি, আমি কিন্তু একা একা রান্নাঘরে এত লোকে রান্না করতে পারবো না।
আমি খুব পরিষ্কার জানি তুমি কি পারবে আর কি পারবে না। আমি জানি তুমি শ্রীময়ী সেনগুপ্ত নও, তুমি জুন গুহ। তুমি কতটা কি পারবে না পারবে আমার খুব পরিষ্কার জানা। তুমি রান্না করলে বড় জোর আমার জন্য রান্না করবে, বুকানের জন্য রান্না করবে, তোমার জন্য রান্না করবে। আর অঙ্কিতা খাবারের অ্যারেঞ্জমেন্ট করলে শুধুমাত্র ওর আর জাম্বোর জন্য অ্যারেঞ্জ করবে। কিন্তু আমার মাটা, সে তো আমার মা, আমার মাকে তো আমি ফেলে দিতে পারবো না। তাই আমি খুব পরিষ্কার জানিয়ে দিচ্ছি, হয় তোমরা, তুমি অঙ্কিতা রান্নাঘরে গিয়ে রান্না করবে, আর যদি তা না পারো আমায় বলে দেবে, আমি বাইরে লোককে বলে দেবো, সে হোম ডেলিভারি দিয়ে দেবে। অলরাইট?
ছি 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 ছি, বলি বাইরের লোকের রান্না খাবো? কোনোদিন খাইনি কো বাবা।
মা, পরিস্থিতির সঙ্গে সঙ্গে নিজেকে পাল্টাতে হয়, মানিয়ে নিতে হয়। আর এই অবস্থায় তোমার তো দুবেলা রান্না করা সম্ভব নয়।
তো কি করে করব বল দেখিনি, আমার হাতে পায়ে কোমরে চতুর্দিকে ব্যথা। এক একদিন রাত্রিবেলা জানিস তো ঘুম থেকে আমার উঠে যেতে হয়, কেননা পায়ে এমন টান ধরে না। আমি নিজে বসে নিজের পায়ে তেল মালিশ করি, আমাকে তো মালিশ করে দেওয়ার লোক নেই। আগে অবশ্যই হলে আমি মিটুকে বলতাম দে না মা পাটা একটু টেনে। বাবা এখন তো সব কথা বলাই যাবে না, যা বোলচাল ফুটেছে মুখে না বাবা।
শুনছো তো বৌদি, আগে বুড়ির পা ব্যথা করলে তুমি কত তেল মালিশ করে দিয়েছে, বুঝছো কত ধনে কত চাল।
চুপ করো না, ছাড়ো ওদের কথা। ধরো আমি রাতে খাবার কথাটা ভুলে আসি ওদের। তরকারিটা দেখো তো একটু। আমার একটা কথা বলার ছিল।
কি আর কথা বলবে আন্টি, শুধুমাত্র মাছের ঝোল আর ভাতটা রান্না হয়েছে, আমার চিকেন স্টুটা হয়নি, স্যালাডটা পর্যন্ত কাটা হয়নি। তুমি কিচেনটা আটকে রেখেছো।
শোনো অঙ্কিতা, একদিন ওইসব না খেলে কিচ্ছু হয় না।
আমি কি খাবো আর কি খাবো না সেটা কি এখন তুমি ঠিক করে দেবে নাকি?
একশো বার আমি ঠিক করব, কারণ এই রান্নাঘরটা তোমাদের একার নয়, আমারও আমারও এখানে রান্নার কাজ থাকে।
কিন্তু ওই রান্নাঘরে তুমি যেগুলো রান্না করছো সেটা কোনোটাই আমি খাই না।
সেটা তোমার সমস্যা, আমার তো নয়। তুমি ঠিক করে নাও তুমি কি খাবে। আর বলছিলাম যে তুমি যদি স্যালাড খেতে চাও তাহলে স্যালাডটা তো ওই ডাইনিং টেবিলে বসেই কাটা যায়, তার জন্য তো রান্নাঘরে যাবার কোনো দরকার নেই।
আমি স্যালাড কাটবো?
ওমা, তুমি খাবে, তুমি কাটবে না তো কে কাটবে?
আমি একটা কথা বুঝতে পারছি না যে আমাদের সংসারের ব্যাপারে বাইরের লোক কেন ইন্টারফেয়ার করছে?
হ্যাঁ ঠিকই বলেছ, বাইরের লোকই বটে। যাই হোক, আমি একটা কথা বলার জন্যে এখানে এসেছি। আজ সন্ধেবেলা বাইরের কিছু লোকজন বাড়িতে আসবে।
তাহলে কি আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব?
সেটা তোমাদের ইচ্ছে, আমি সে কথা বলতে আসিনি। আমি যেটা বলতে এসেছি সেটা হলো, আজ তো ডিঙ্কার জন্মদিন।
আজ সন্ধ্যেবেলা ডিঙ্কার কিছু বন্ধু বান্ধব আসবে, মানে আমি ডেকেছি, আমি চেয়েছি এবারে ওর বন্ধু বান্ধবদের ডেকে একটু খাওয়াবো।
ও, তাই জন্য এত রান্নার ঘটা, এত মাছ মাংস, বাবা এখন তোর বউয়ের পয়সার অভাব হয় না কো।
আপনাদের আশীর্বাদে সত্যি আমার এখন টাকার অভাব নেই। তবে কি জানেন তো, যাই হোক না কেন আমরা বুঝে চলতে জানি, আমরা আমাদের মাপ অনুযায়ী চলি। আমার অল্প রোজগার, ডিঙ্কার রোজগার, বাবার পেনশন, সব মিলিয়ে আমাদের দিব্যি চলে যাচ্ছে। কিন্তু আজ যে জন্মদিন পালন করব সেটা ডিঙ্কার টাকাতেই, ও তো এখন রোজগার করছে। আর আপনাদের রাতের খাবারটা আমিই দেব।
অনিরুদ্ধ, আজকে আমাদের সন্ধ্যাবেলা একটা প্রোগ্রাম আছে না?
ও হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের তো সন্ধ্যেবেলা একটা জায়গায় যেতে হবে, আমাদেরকে বাইরেই খেতে হবে আজ রাতে।
হ্যাঁ, তোমাদের তো কোনো প্রোগ্রাম থাকতেই পারে, তোমাদের পাপার, জুন আন্টির, ওদেরও প্রোগ্রাম থাকতে পারে। তোমরা হয়তো রাতে বাড়িতে খাবে না। তবে আমার ছেলের জন্মদিনটা যেহেতু কে বাড়িতে হবে, আর তোমরা তো এই বাড়িতেই থাকো, তাই আমার তরফ থেকে তোমাদের বলাটা আমার কর্তব্য বলে আমি মনে করি, তাই বললাম। একই বাড়িতে সবার সামনে আমি ভালো ভালো রান্না করব আর অন্যরা শুধু গন্ধ শুকবে, সেটা তো খারাপ দেখায় না। তেমন শিক্ষা আমি পাইনি। তাছাড়া ও তো আপনাদের বাড়িরই ছেলে, আমার সঙ্গে যাই হোক না কেন আজ ওর জন্মদিন, তাই আমি চাই আপনারা ওর জন্মদিনে থাকুন।
যে ছেলে আমাকে এত অপমান করে, কি করে যে ভাবলে যে আমি তার জন্মদিনে খাবো?
না না, আমি কিছু ভাবিনি, আমি শুধু আমার বলার দায়িত্ব সেটুকুনি পালন করলাম। ভাবনার দায়িত্ব তো তোমাদের, তোমরা খাবে কি খাবে না সেটা তোমরাই ঠিক করে নাও।
আমি তো থাকবোই, আমার ছেলের জন্মদিন, I have to be here. তুমি যদি থাকতে না পারো তাহলে
আচ্ছা, তুমি পার্টিসিপেট করবে? হুম,
অফকোর্স করব। আমার ছেলের জন্মদিন, টিঙ্কা আমার ছেলে, আমাকে থাকতেই হবে। আমার ছেলের জন্মদিন আমি ভুলেই গেছিলাম।
কিন্তু এখন যখন আমি জানতে পেরেছি, আমি তো পার্টিসিপেট না করে থাকতে পারবো না। আমার ছেলের জন্মদিন তাহলে ইনকমপ্লিট থেকে যাবে। শ্রীময়ী, যদি তুমি কিছু মনে না করো, ডিঙ্কার জন্মদিনের কেকটা কি আমি,
হাজার হোক ডিঙ্কা তোমারই ছেলে, তোমার সন্তান, তার প্রতি তুমি কি দায়িত্ব পালন করবে করবে না সেটা তো সম্পূর্ণ তোমার ব্যাপার। আমি সেখানে আপত্তি করার কে বলো তো?
না মানে আমি দিলে ডিঙ্কা যদি
আমি আমার ছেলেকে এত অসভ্যতা শেখাইনি, ডিঙ্কা জানলেও কিচ্ছু করবে না। তবে হ্যাঁ, তোমার বদলে যদি জুন আন্টি কেকটা প্রেজেন্ট করে তাহলে হয়তো অসভ্যতা করলেও করতে পারে। দেখো, ওই রাশটা তো আমার হাতে নেই।
ও বৌদি, বলছি কি মাংসটা তো অনেকক্ষণ দই দিয়ে মাখিয়ে রেখেছি, আরেকটু কি রাখবো নাকি?
আর একটু রাখো, আর তুমি চাটনিটা বসিয়ে দাও।
আচ্ছা।
তাহলে ও বেলাকার খাবারটা তুমি পাঠাচ্ছ?
আমার সঙ্গে আপনাদের যাই হোক না কেন, আজ তো আপনার নাতির জন্মদিন, ওকে আজ প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আজ যখন কেক কাটা হবে তখন দয়া করে ওর পাশে থাকবেন। আপনি তো ওর ঠাম্মা, ছেলেটা সত্যি খুশি হবে, মন থেকে খুশি হবে।
দিঠি, দেখ তো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে বাবা।
মা।
ডিঙ্কা আয়, এই তো ভালো হয়েছে এসে গেছিস। তুই তো ধরেই নিয়েছিলি তে তোর জন্মদিনটা কারোর মনে নেই, তোর জন্মদিন কেউ পালন করছে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।